আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার আজকের রেসিপি হলো লাউ দিয়ে ডিম দিয়ে ভাজি। তো তার জন্য একটা লাউ নিয়ে নিলাম, তারপরে কেটে নিলাম, কেটে এখন খোসা ছাড়িয়ে নিলাম। এখন লাউগুলোকে কুচি কুচি করে নিব। কুচি কুচি করা নেওয়া হয়ে গেছে। এখন লাউগুলোকে ভালো করে ধুয়ে নেব। লাউগুলো এখন ভালো করে ধোয়া হয়ে গেছে। এখন চুলাতে একটা কড়াই বসিয়ে দেব। কড়াই তেল গরম হয়ে গেলে পেঁয়াজ কুচি দিয়ে দেব, কাঁচামরিচ কুচি দিয়ে দেব, স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণ দিয়ে এখন এটা লাড়াচাড়া করে নেব। তারপরে একটু হলুদ দিয়ে দেব। হলুদ দিয়ে লাড়াচাড়া করা হয়ে গেলে লাউটা দিয়ে দেব। লাউটা দিয়ে এবার ভালো করে লাড়াচাড়া করে নেব। হালকা সিদ্ধ হয়ে আসছে। এখন আবারও নাড়াচাড়া করে রেখে দেব ভাজা ভাজা হয়ে আসা আগ পর্যন্ত। এভাবে লাড়াচাড়া করতেই থাকবো। ভাজা ভাজা হয়ে আসলে এখন ডিমটা ভেঙে দিয়ে দেব। ডিমটা ভেঙে দিয়ে এখন ডিমটা মিক্স করে নেব লাউয়ের সাথে ভালো করে। ভালো করে মিক্স করা হয়ে গেলে আবারও একটু কতক্ষণ ভাজা ভাজা করব। যখন তেল তেল ভাবটা উঠে আসবে, উঠে আসার পরে লাউটা নামিয়ে নেব। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।